আলোর গতিতে টাকা আসবে। আল্লাহর একটি নাম একশো বার পাঠ করুন, সাগরের পানি পরিমাণ ঋণ থাকলেও একদিনে সব পরিশোধ হবে। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহ তাআলার এই সিফাতি নামের আমলটি একশো বার করুন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ এত দেবে যা আপনি কখনো আগে কল্পনাও করেননি। আপনি যদি আল্লাহ তাআলার এই সিফাতি গুণবাচক নামের আমলটি শুধুমাত্র একশো বার করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এত কিছু দিবে। আপনার ঋণ যদি থাকে এক কোটি টাকাও, ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। সাগরের পানি পরিমাণ ঋণ থাকলেও একদিন সব পরিশোধ হবে। আলোর গতিতে টাকা আসবে। আলো সেকেন্ডে যেরকম গতি থাকে, এরকম গতিতে আপনার কাছে টাকা ছুটে আসবে। আপনাকে শুধু কি করতে হবে, আমলের রাস্তাটি আপনাকে খুঁজে বের করতে হবে এবং আমলটি নিয়মিত করতে হবে। এবং আমলটি কোন নিয়মে করবেন এবং কি আমল করবেন এই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আমল করার রাস্তা খুঁজে পায় না অনেকে। অনেকে অনেক রকমের পেরেশানির মধ্যে ভুগে থাকেন। কেউ টাকার সমস্যার মধ্যে, কেউ বা ঋণগ্রস্ত হয়ে অনেক হতাশার মধ্যে ভুগেছেন এবং কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না কি করবেন, কোথায় যাবেন, কার কাছে যাবেন, কিভাবে আপনার এই বিপদ দূর হবে। কেউই সঠিক জায়গা পাচ্ছেন না যে কিভাবে আমল করবেন এবং কখন আমল করবেন, কোন আমলটি কতবার করবেন এবং কোন আমলটি আপনি নিয়মিত করলে আপনার যত বিপদ আছে সব বিপদ দূর হয়ে যাবে, আপনি সচ্ছলতার মুখ দেখতে পারবেন। এটা অনেকে জানে না যে কোন আমল করবে। অনেকে না জানার কারণে অনেক রকম হতাশার মধ্যে থাকেন এবং সে অভাব থেকে, বিপদ থেকে মুক্ত হতে পারছে না। তো প্রিয় ভাইরা, বিপদ থেকে মুক্ত হওয়ার আল্লাহ তাআলা অনেকগুলো পথ বের করে দিয়েছেন। কোরআনের মধ্যে অনেক কিছুর সমাধান রয়েছে। আপনার জীবনে যত সমস্যা আসুক, আপনি কখনো নিরাশ না হয়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন। অনেকে জানে না যে কি দোয়া করবে। আপনি শুধু নেক দিলে পবিত্র হয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন, এটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। কিন্তু এছাড়াও অনেক কিছু দরুদ, আমল ও আল্লাহ তাআলার সিফাতি গুণবাচক নামের জিকির রয়েছে, যেগুলো করলে আল্লাহ তাআলা আরো খুশি হয় এবং আপনাকে আরো অনেক কিছু দান করে। অনেক সময় এসব আমলের কারণে আল্লাহ তাআলা গায়েবীভাবেও ধন সম্পদ দান করে এবং গায়েবীভাবেও আপনার বালা মুসিবত যা আছে সব আসমানে উঠিয়ে নেয়। এমনই একটা আমলও রয়েছে। আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নামের মধ্যে একটি নাম আপনাকে শুধুমাত্র একশো বার পাঠ করতে হবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে আপনাকে অনেক কিছু দান করবে। তো প্রিয় দর্শক, সেই গুণবাচক সিফাতি নামের একটি নাম হচ্ছে আল লাতিফু। মনে রাখবেন, আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে আল লাতিফু। এই নামের অর্থ হচ্ছে পরম স্নেহশীল এবং এই নামের ফজিলত হচ্ছে যে ব্যক্তি একশো তেত্রিশ বার ইয়া লাতিফু পাঠ করবে, ইনশাআল্লাহ আল্লাহ তার রিজিকে বরকত হবে। যে ব্যক্তি একশো তেত্রিশ বার ইয়া লাতিফু পাঠ করবে, ইনশাআল্লাহ তার রিজিকে বরকত হবে এবং তার সমস্ত কাজেই উত্তম রূপে সম্পূর্ণ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি ইয়া লাতিফু নামটি একশো তেত্রিশ বার পাঠ করতে পারবে, আল্লাহ তার রিজিকে বরকত বাড়িয়ে দিবেন এবং তার সমস্ত কাজই উত্তম রূপে সম্পূর্ণ হবে। এবং যে ব্যক্তি দারিদ্র ও অভাব অনটনের কষ্ট, অসহায় অবস্থায় দুঃখ কিংবা অন্য কোনো প্রকারে বিপদে পতিত হবে, মানে কোনো ব্যক্তি যদি দরিদ্রতার মধ্যে বসবাস করে এবং অভাব অনটনের মধ্যে আছে অথবা তার কোনো বিপদ তাকে গ্রাস করতে পারে, এরকম যদি তার মনে হয়, তাহলে সে ব্যক্তি কি করবে? উত্তম রূপে অজু করবে এবং দুই রাকাত নামাজ পড়বে এবং নিজ মাকসুদের কথা স্মরণ করবে এবং একশো বার আল্লাহ তাআলার আল লাতিফু এই নামটি পাঠ করবে, ইনশাআল্লাহ তার মাকসুদ পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার নামের মধ্যে দেখুন কত বড় ফজিলত লুকিয়ে রয়েছে। আপনারা শুধু কি করবেন, আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি করে পাঠ করবেন। যখনই সময় পাবেন উত্তম রূপে অজু করে সহিহ হয়ে তারপর আল্লাহ তাআলার এই নামটি স্মরণ করবেন এবং এই নামটির বেশি বেশি ইবাদত করবেন, এই নামটি বেশি বেশি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে এবং আপনার সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। আপনি যদি উত্তম রূপে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কখনো ফিরিয়ে দিবেন না। আপনাকে ধন সম্পদ, আপনার মনের আশা, আপনার যাবতীয় যত আকাঙ্ক্ষা আছে সব কিছু আপনাকে দান করবে। সব কিছু, সব বিপদ আপদ থেকে আপনাকে আল্লাহ তাআলা রক্ষা করবে, শুধুমাত্র আল্লাহ তাআলার এই নামের আমল করার বরকতে। তাই অবশ্যই আপনি যদি দারিদ্রতার মধ্যে বসবাস করে থাকেন, অভাব যদি আপনার পিছুই ছড়ছে না, আপনি যদি পাহাড় পরিমাণও ঋণ করে থাকেন, তাহলে অবশ্যই আপনার জন্য এই আমলটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমলটি আপনাকে করতেই হবে, বাধ্যতামূলক আপনার জন্য এই আমলটি করা। কারণ আপনাকে একমাত্র ওই সমস্ত অভাব এবং ঋণ থেকে মুক্তি দিতে পারে একমাত্র এই নামের আমল করার ফলে। তাই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের এই নামের আমল আমাদের সবচেয়ে বেশি বেশি করা উচিত এবং এই নামের গুণকীর্তন করা উচিত। অবশ্যই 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 করা উচিত। আপনি যদি না করেন তাহলে আপনি কোনো কিছু পাবেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আপনার ভাগ্য শুদ্ধ পরিবর্তন হয়ে যেতে পারে। আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটাও আপনি দোয়ার মাধ্যমে আপনি পরিবর্তন করতে পারবেন। আল্লাহ চাইলে সবই সম্ভব। আপনি যদি আল্লাহ তাআলার কাছে নেক দিলে, নেক মাকসাদে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কখনো ফিরিয়ে দিবে না। আপনার মনের আশা বাসনা সবকিছু পূরণ করে দিবেন উনি। ওনার কাছে নেই বলতে কোনো কথা নেই।
ওনার কাছে সব আছে, শুধুমাত্র আমরা পাই না আমাদের আমলের কারণে। আমরা সঠিকভাবে আমল করতে পারি না, সঠিকভাবে আমল করে ওনাকে সন্তুষ্ট করতে পারি না, ওনার কাছে নেক দিলে কোনো কিছু চাই না, যার কারণে উনি আমাদেরকে দান করে না। অবশ্যই আমাদের উচিত আল্লাহ তাআলার ইবাদত করা এবং আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া। আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহকে খুশি করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা সব কিছু দিবেন। এবং এবং আপনাদের যদি রিজিকের সমস্যা থাকে রিজিক বৃদ্ধি করে দিবে। যার যে সমস্যা আছে সব সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে রেহাই দিবে। শুধুমাত্র কি করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করতে হবে। মনে রাখবেন, ইবাদতের বরকতে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আজকে আপনি যে পজিশনে আছেন, আপনি অনেক দুর্বল আছেন, আপনার থেকে অনেক উচ্চ পর্যায়ে মানুষ আপনার সাথে বসবাস করছে, কিন্তু আপনি অনেক নিচে রয়েছেন। এর কারণ আপনাকে খুঁজে বের করতে হবে। এর কারণটি যদি হয় আপনি আল্লাহ তাআলার থেকে দূরে সরে এসেছেন, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার রাস্তায় আবার ফিরে যেতে হবে এবং আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করে করতে হবে। তাহলেই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই সমস্ত মানুষের মতো করবে যে সমস্ত মানুষ আপনার চাইতে অনেক উঁচুতে ছিল। দেখবেন যে আপনি সমাজের মধ্যে অনেক উচ্চ মর্যাদা সম্পন্ন লোক হয়ে গেছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার কারণে। তাই অবশ্যই জীবনের সচ্ছলতা পেতে হলে আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করতে হবে। প্রিয় দর্শক, নামটি স্মরণ রাখার স্বার্থে আমি আপনাদেরকে আবারও বলছি, নামটি হচ্ছে আল্লাহ তাআলার সিফাতের নিরানব্বইটি নামের মধ্যে একত্রিশ নাম্বার যে নামটি, সেটি হচ্ছে আল লাতিফু। এই নামের অর্থ হচ্ছে পরম স্নেহশীল। মনে রাখবেন, একত্রিশ নাম্বার নাম আল লাতিফু নামের অর্থটি হচ্ছে পরম স্নেহশীল। কোনো ব্যক্তি এই নামটি একশো বার পাঠ করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন, তার সমস্ত বালা মুসিবত দূর করে দিবেন এবং তার অভাব দূর করে দিবেন। সে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবে ইনশাআল্লাহ। এই নামের বরকত অনেক বেশি এবং ফজিলত অনেক বেশি। তাই এই সিফাতি গুণবাচক নামটি আমাদের সকল মুসলমানেরই বেশি বেশি পাঠ করা উচিত। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।